Welcome friends, ভিডিওটি চালু করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে যাচ্ছি। আজকে আমরা জানব মে মাসে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথমত আমরা আলোচনা করব ইউপিএসসি রিক্রুটমেন্ট সম্বন্ধে। তো ইউপিএসসি রিক্রুটমেন্ট এখানে পোস্ট থাকছে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি, এসএসবি। তো এখানে যোগ্যতা আপনারা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট কমপ্লিট করা থাকলেই এখানে আবেদন করতে পারবেন। তো ওখানে এজ লিমিট কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত থাকতে হবে এবং এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড় এবং ওবিসির জন্য তিন বছরের ছাড় রয়েছে। তো ওখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ। তো এখানে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে দুশো টাকা ফি জমা করতে হবে এবং এসসি এসটির ক্ষেত্রে কোনো ফি লাগবে না। এরপর চলছে আরপিএফ রিক্রুটমেন্ট। তো ওখানে পোস্ট থাকছে এসআই এবং কনস্টেবল। এখানে যোগ্যতা থাকছে টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলেও এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের বয়স লাগছে আঠেরো থেকে আঠাশ। এখানেও এসসি, এসটি, ওবিসি এগুলো ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। তো এখানে স্যালারি হচ্ছে একুশ হাজার সাতশো থেকে পঁয়ত্রিশ হাজার চারশো। তো এখানে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এর ক্ষেত্রে আবেদন ফি লাগছে পাঁচশো টাকা এবং এক্সামের সময় আপনাকে চারশো টাকা রিফান্ড করে দেওয়া হবে। এসসি, এসটি, পিডব্লিউ বিডির জন্য আড়াইশো টাকা, সেখানে আপনার পুরো টাকাটাই রিফান্ড করা হবে। এরপর চলেছি নবোদয় বিদ্যালয়া সমিতির পক্ষ থেকে নোটিশ একটা প্রকাশিত হয়েছে, যেখানে পোস্ট থাকছে J S A, M T S, helper, assistant, adult assistant. তো যোগ্যতা লাগছে টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ, ওবিসির ক্ষেত্রে তিন বছর ছাড় এবং এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় রয়েছে বয়সের ক্ষেত্রে। এখানে স্যালারি থাকছে আঠাশ হাজার নয়শো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো। এখানে লাস্ট ডেট সাত পাঁচ দুই হাজার চব্বিশ। এখানে ক্যান্ডিডেটকে আবেদন করার জন্য ওবিসি, জেনারেল, ইডব্লিউএস এর ক্ষেত্রে পনেরোশো টাকা এবং এসসি এসটির ক্ষেত্রে পাঁচশো টাকা। এরপর চলেছি আরেকটা রিক্রুটমেন্টে, সেটা হলো স্টাফ সিলেকশন কমিশন, যেখানে পোস্ট রয়েছে এসএসসি, এমটিএস এবং হাবিলদার। এখানে যোগ্যতা থাকছে টেন পাস, আপনারা টেন পাস করলেই আবেদন করতে পারবেন। এখানে এমটিএসের ক্ষেত্রে এজ লিমিট থাকছে আঠেরো থেকে পঁচিশ এবং হাবিলদারের ক্ষেত্রে আঠেরো থেকে সাতাশ। এখানে স্যালারি রয়েছে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। এখানে application fee O B C, E W S general ক্ষেত্রে একশো টাকা এবং এসটি এসসি এসটির ক্ষেত্রে কোনো টাকা লাগছে না। তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছয়ই জুন দুই হাজার চব্বিশ। তো প্রত্যেকটি রিক্রুটমেন্টের জন্য ভিডিও আমি এই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং লাস্ট ডেট এর আগেই ফর্মগুলি ফিল আপ করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।